আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ছাব্বিশ ব্যাচ, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের জন্য অনেকদিন পর একটা ভিডিও বানাচ্ছি। এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রে একশোতে একশো প্রিপারেশন, বিশেষ করে আমাদের যে রিটেন অংশটা আছে সত্তর মার্ক, সেই সত্তর মার্ক এনশিওরটা আসলে আমরা কিভাবে করতে পারবো, কোনগুলো এখন পড়া উচিত, কিংবা কিভাবে লিখলে আসলে আমরা একটু ভালো মার্ক এনশিওর করতে পারবো। কারণ এমসিকিউতে তোমরা ভালোই করবে আশা করি। আমি দুইটা ক্লাস দিছি এবং সেই দুইটা ক্লাসে তোমাদের রিভিউ দেখে যা মনে হলো যে তোমরা আসলেই ভালো প্রিপারেশন নিচ্ছ হয়তোবা। তো এখন যে রিটেন অংশটা আছে, আজকে রিটেন এবং এমসিকিউ সব কিছু নিয়ে আলোচনা করব, কিভাবে লিখতে হয় লিখিত অংশগুলো, বিশেষ করে অনুচ্ছেদ, পত্র, সারাংশ সারমর্ম, ভাবসম্প্রসারণ, কিংবা ধরো তোমার সংবাদ প্রতিবেদন, রচনা, সবকিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা থাকছে। আর আমি সাকিব হাসান আছি তোমাদের সাথে, তোমাদের শিক্ষক হিসেবে আজকে। হয়তোবা অনেকে আমাকে চেনো, হয়তোবা নতুন প্রথমবার আমার ক্লাস তোমরা দেখবা। আজকের ক্লাসটা বেশি বড় না, আজকের ক্লাসটা ধরো খুব কম সময় একটা ক্লাস, খালি দিক নির্দেশনা দিব তোমাদেরকে, ঠিক আছে? আজকের ক্লাসটা সাজেশনের বাইরেও আমরা গত বছরের অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে, একটু যদি তোমরা একটু লক্ষ্য করো, দুই হাজার পঁচিশ সরি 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 আমরা দুই হাজার পঁচিশ সালের হ্যাঁ বোর্ড প্রশ্নটা একটু অ্যানালাইসিস করব, বোর্ড কোয়েশ্চেন। কারণ আমরা জানি যে এমসিকিউতে শর্ট সিলেবাস, বাট সিকিউ অর্থাৎ লিখিত অংশে কিন্তু শর্ট সিলেবাস না, এটা পূর্ণাঙ্গ যা আছে তাই, ঠিক আছে? তাই লিখিত অংশের একটু সিলেবাসটা আজকে অ্যানালাইসিস করব গত বছরের আলোকে, ঠিক আছে? যে গত বছর কোনগুলো আসছিল। সর্বপ্রথম আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সে টপিকের নাম কি বলতো? অনুচ্ছেদ, প্যারাগ্রাফ। একটু খেয়াল করো, আমরা এখন অনুচ্ছেদ নিয়ে আলোচনা করব। এখন তোমরা দাগানো অংশ দেখে হয়তো বা মনে করতে পারো যে এগুলা ইম্পর্টেন্ট, ভিডিও দেখা বন্ধ করে এগুলো পড়া শুরু করে দিই। ব্যাপারটা এরকম না, এটা একটা অ্যানালিটিক্স বা গত বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস। গত বছর আমরা জানি অনুচ্ছেদ গত বছর না, প্রতি বছরই কয়টা আসে বলতো? যে দুইটা থেকে কয়টা লিখতে হয়, দুইটা থেকে আমরা অ্যান্সার করি হচ্ছে একটা, তাই না? আচ্ছা, এখন দুইটা থেকে যদি একটা আমার পড়তে হয়, টোটাল আমার অনুচ্ছেদের সংখ্যা কয়টা বলতো? চোদ্দটা তোমাদের বইতে। এই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস থেকে নিয়ে জন্মদিনের সন্ধ্যা পর্যন্ত। এই স্টার মানে না এই না যে এগুলাই পড়তে হবে, স্টার মানে এগুলো গত বছর আসছিল। যেমন তুমি যদি একটু খেয়াল করে দেখো, গত বছর বৈশাখী মেলা, এই মেলাটা তিনবার আসছে, অর্থাৎ তিনটা বোর্ডে আসছে, ঠিক আছে? দেখো বই মেলা পাঁচটা বোর্ডে আসছে, সুন্দরবন তিনটা বোর্ডে আসছে, জাতীয় পতাকা এটা আসলে ওরকম আমরা গুরুত্ব দেই না বা কেউই এটাকে আসলে গুরুত্বের তালিকায় শীর্ষে রাখে না, বাট আসছে, ওকে ফাইন। কম্পিউটার এটাকে তো আমরা গুরুত্বের তালিকায় রাখি না, কিন্তু দেখো পাঁচটা বোর্ডে, তোমরা একটু তোমাদের কাছে যদি টেস্ট পেপার থাকে, টেস্ট পেপারটা একটু উল্টায় দেখো, মিলায় দেখো, টোটাল পাঁচটা বোর্ড, বোর্ড আছে নয়টা, তার ভিতরে পাঁচটা বোর্ডে আসছে কম্পিউটার, পাঁচটা বোর্ডে আসছে বই বইমেলা।
এবং একটা আসছে জন্মদিনের সন্ধ্যা। এইটা আসলে গুরুত্বপূর্ণ না, হুম, এটাই আমাদের ধারণা। তার মানে দেখো এই চোদ্দটা ভিতরে আমরা কয়টা অনুচ্ছেদের ভিতর থেকে কোয়েশ্চেন দেখলাম। এই দেখো এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার, এই যে পাঁচ এবং ছয়। That means চোদ্দটার ভিতরে এই ছয়টা অনুচ্ছেদ গত বছর ঘুরে ফিরে বিভিন্ন বোর্ডে আসছে, নয়টা বোর্ডে আসছে। এবং আমরা জানি প্রতি বোর্ডে দুইটা করে অনুচ্ছেদ থাকে, তার মানে দুইটা করে যদি থাকে তাহলে টোটাল অনুচ্ছেদ হলো কত? আঠারোটা। ঘুরে ফিরে এই ছয়টাই আঠারো বার আসছে। তো এখন তোমাদের টেস্ট পরীক্ষার জন্য আমার তরফ থেকে আসলে ইম্পর্টেন্সের তালিকায় শীর্ষে থাকবে কোনগুলা আমি যদি তোমাদেরকে বলি, তোমাদের বইতে দুইটা দিবস আছে, দুইটা দেখো দুইটা দিবস, তাই না? কোন দুইটা দিবসের কথা বলতেছি বলো তো? এক, এই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং এই যে স্বাধীনতা দিবস। এখন তোমরা বলবা ভাই গত বছর বোর্ডে এগুলো আসেই নাই, আপনি তাও এগুলা দিবেন? হ্যাঁ, তাও আমি এগুলা দিব, তোমরা এগুলো একটু পড়বা। তারপর দেখো এই যে দুইটা মেলা আছে, হ্যাঁ দুইটা মেলা, এই দুইটা মেলা ভালো ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ। তাহলে কয়টা অনুচ্ছেদ দিলাম আমি? আমি দিলাম চারটা অনুচ্ছেদ। এর সাথে তোমরা দয়া করে একটু সুন্দরবন পড়বা, সুন্দরবন। এই গেল পাঁচটা। এটা হচ্ছে আমার প্রথম শীর্ষ পাঁচের তালিকা, ঠিক আছে? তার সাথে আরো দুইটা সেফ জোনে থাকার জন্য বলতেছি, এক হচ্ছে এই যে জাতীয় পতাকা, আর এই যে ধরো এই যে কম্পিউটার। যেহেতু কম্পিউটার আসছে, হয়তোবা মোবাইল ফোনও এবার আসতে পারে। তাহলে সামারিটা আমি কিভাবে দিচ্ছি? সামারি হচ্ছে দুইটা দিবস মাস্ট ভালো মতো পড়বা, দুইটা মেলা ভালো মতো পড়বা, তার সাথে সুন্দরবন মাস্ট, এবং দুইটা আমি দিলাম, এক হচ্ছে জাতীয় পতাকা এবং কম্পিউটার। এবার টেস্ট পরীক্ষায় ইনশাল্লাহ বলা যায় আসবে এগুলার ভিতর থেকেই। আর যদি কম্পিউটার না আসে তবে অবশ্যই বইমেলা সরি মোবাইল ফোন থেকে আসবে। এখন প্রশ্নটা হচ্ছে ভাই আসলে কিভাবে লিখে আমরা মার্ক ভালো এনশিওর করতে পারবো? তোমাদেরকে বলি, তোমরা যখন অনুচ্ছেদ লিখবা প্রথম যে জিনিসটা খেয়াল রাখবা, বানান যাতে ভুল না হয়, ঠিক আছে? বানানের দিকে একটু সচেতন থাকতে হবে তোমাদের। বানান বানান ভুল হলে সেটা যদি চোখে পড়ে অবশ্যই তোমাদের মার্ক কমে আসবে। এবং সর্বোচ্চ বারো থেকে পনেরো বাক্য এর মধ্যে তোমরা এটাকে শেষ করার চেষ্টা করবা। তোমাদের বইতে অন এভারেজ ধরো তেরো কিংবা চোদ্দটা বাক্য আছে, not line. Line মানে ধরো এক দুই তিন চার পাঁচ এরকম না, দাড়ি টু দাড়ি। এবং তোমরা একটু সরল বাক্যে লেখার চেষ্টা করবা। ওখানে এবং, সুতরাং, আর, অথবা, নতুবা, তাই, যত, তত, যদি, তবে, এগুলো একটু স্কিপ করার চেষ্টা করো। বইতে যা আছে তাই লেখার চেষ্টা করবা, ঠিক আছে? কারণ বইয়ের বাইরে থেকে যেহেতু প্রশ্ন হবে না এবং বইয়ের গুলাই বেশি গ্রহণযোগ্য, তুমি অবশ্যই বইয়ের গুলা যদি পারো একটু মুখস্থ করতে, কি পয়েন্টগুলো মনে রাখবা, তাহলেই তুমি বাক্যটা সাজায় লিখতে পারবা। এখন আরেকটা প্রশ্ন আসে যে জুলাই বিপ্লব নিয়ে কোনো কিছু কি আসবে?
দেখো, যেহেতু টেস্ট পরীক্ষা এবং টেস্ট পরীক্ষাটা হয় হচ্ছে বোর্ড পরীক্ষার আলোকে, আমরা গত বছরের পরীক্ষা যদি অ্যানালাইসিস করে দেখি বা গতবারের জুলাই বিপ্লব নিয়ে কোনো প্রশ্ন বোর্ডে হয়নি, কোনো প্রশ্ন বোর্ডে হয়নি, কারণ বোর্ডে তো বোর্ড বইয়ের বাইরে কোয়েশ্চেন হয় না। তো বোর্ড বইয়ে যদি চোদ্দটা থাকে, এই চোদ্দটার ভিতরেই তো আসবে, বুঝতে পারছো তো ব্যাপারটা? তো বইয়ের বাইরে থেকে কোনো জিনিস আসবে না, জুলাই অভ্যুত্থান হোক বা জুলাই বিপ্লব হোক। অনেক স্কুল এটা করার চেষ্টা করে, অনেক স্কুল এটা বলার চেষ্টা করে, কিন্তু বোর্ডে এর বাইরে আসবে না। ডান, ওকে। অনুচ্ছেদ শেষ হলো, অনুচ্ছেদ শেষ হলো। এবার দেখো অনুচ্ছেদের পর হচ্ছে আমাদের পত্র। হ্যাঁ, অনুচ্ছেদের পর কি বলতো? অনুচ্ছেদের পর হচ্ছে আমাদের পত্র লেখন। এখন পত্র থেকে যদি আমি তোমাদেরকে একটু বলি, আমাদের ছয় ধরনের পত্র আছে বইতে। ছয় ধরনের পত্রের ভিতরে সর্বপ্রথম হচ্ছে ব্যক্তিগত পত্র, নাম্বার টু হচ্ছে সংবাদপত্রের জন্য প্রকাশের চিঠি, নাম্বার থ্রি হচ্ছে আমন্ত্রণ পত্র, নাম্বার চার হচ্ছে মানপত্র, নাম্বার পাঁচ হচ্ছে আবেদনপত্র এবং নাম্বার ছয় হচ্ছে ব্যবসায়িক পত্র। আমরা দুইটা পত্র থেকে একটা পত্র অ্যান্সার করব। এখন তোমরা যদি বলো সেফ কোনটা হবে খেলা, ভাই আমি আসলে সেফ করার জন্য, আমার নিজেকে একটু সেফ করার জন্য সব তো পড়া পসিবল না, আমাকে বলেন কোনগুলো আমি পড়তে পড়তে পারবো বা আমি পড়ে ভালো মার্ক পাবো। আমি তিনটা জিনিস বলবো। এক হচ্ছে ব্যক্তিগত পত্র, হ্যাঁ ব্যক্তিগত পত্র, এইটা হাতে রাখতে হবে তোমাদের, পড়তে হবে। নাম্বার টু, এই সংবাদপত্রের চিঠি, সংবাদপত্রের পত্রের চিঠি, ওকে। নাম্বার থ্রি হচ্ছে এই যে আবেদনপত্র, আবেদন পত্র। এই তিনটাকে তোমার ভালো গুরুত্ব দিয়ে পড়তে হবে, এই তিনটা। যদি তুমি আসলে মনে করো যে না আমি সব পড়তে চাই না, কিন্তু আমার মতে সব পড়াটা বেটার, অ্যাটলিস্ট সব না পড়লেও সবগুলো স্ট্রাকচার তোমার মনে রাখাটা সব থেকে শ্রেয় হবে। যেমন এখানে একটু আসো, দেখো গত বছরের বোর্ড অ্যানালাইসিস করে যদি আমরা দেখি এই ছয়টা পত্র কোন জায়গায় কিভাবে কতবার আসছে, খেয়াল করো আমরা দেখতে পাই যে এই ব্যক্তিগত পত্র থেকে এক দুই তিন চার পাঁচ ছয়টা বোর্ড কোয়েশ্চেন করছে। তার ভিতরে এই যে ঐতিহাসিক স্থান ভ্রমণের যে অভিজ্ঞতা, এটা অনেক ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট এটা। দেখো তিনবার আসছে গতবার, এবারও তোমাদেরকে বললাম তোমরা টেস্ট পরীক্ষা হোক কিংবা এসএসসি পরীক্ষা হোক, এটাকে একটু বেশি গুরুত্ব দিও, ঠিক আছে? এইটাকে তোমরা একটু বেশি গুরুত্ব দিও। আর এই দুইটা থেকে তুমি জাস্ট স্ট্রাকচারটা দেখো, মাতার কাছে পুত্রের চিঠি আর কন্যার কাছে পিতার চিঠি, এই দুইটা খুব কি মুখস্থ করার দরকার আছে? মুখস্থ কেন তোমরা করতে চাও? তোমরা একটু বইটা রিডিং পড়ো, দেখো সব কথা তোমার মাথায় থাকবে। তোমরা কি এত বোকা বলো? তোমরা কি খারাপ স্টুডেন্ট? মোটেও কেউ খারাপ স্টুডেন্ট হয় না, কেউ একটু বেশি পড়ে, কেউ একটু কম পড়ে। তাহলে এইটাকে একটু বেশি গুরুত্ব দিতে আমি বলতেছি তোমাদেরকে। এখন সব থেকে বেটার হয় কি জানো? সব থেকে বেটার হয় সংবাদপত্রের চিঠিটা পড়া। আছেই দুইটা, এই দুইটা তোমরা পড়ো, আছেই দুইটা। দেখো এটা আসছে চারবার, এটা আসছে চারবার, মাত্র দুইটা আছে সংবাদপত্র পত্রে প্রকাশের চিঠি। তো এই দুইটা তোমরা পড়ো, এই দুইটা পড়ে দেখো তোমাদের টেস্টও পার হয়ে যাবে, তোমাদের এসএসসিও পার হয়ে যাবে, যদি এই দুইটা তুমি হাতে রাখো, ঠিক আছে? এখন রিস্ক এড়ানোর জন্য আমরা কি করব, দেখো গত বছর বোর্ডে আমন্ত্রণ পত্র থেকে কোনো কোয়েশ্চেন হয় নাই, মানপত্র থেকে কোনো কোয়েশ্চেন হয় নাই, বা টেস্ট পরীক্ষায় তোমাদের একটু বাজিয়ে দেখবে টিচাররা, তো এই দুইটা থেকে প্রশ্ন হতে পারে, বোঝা গেছে? এই দুইটা থেকে প্রশ্ন হতে পারে। এবার একটু দেখো, এই যে আবেদনপত্র, হ্যাঁ, এবং ব্যবসায়িক পত্র। প্রথমত ব্যবসায়িক পত্র থেকে গত বছর কোনো কোয়েশ্চেন হয় নাই, কিন্তু আবেদনপত্রের বেলায় যদি দেখি, এই যে সিভিটা, হ্যাঁ, এই যে সিভি এবার এসে পড়তে পারে। তাই যখন তুমি আবেদনপত্র পড়বা অবশ্যই প্রত্যেকটার ফরম্যাট তো সিমিলার, বাট সিভি লেখার ফরম্যাটটা তো একটু আলাদা। কোন ফরম্যাটে তোমরা লিখবা বলো তো সিভি? তোমাদের বইতে যেই ফরম্যাটটা বলা আছে। এখন তোমরা বলতে পারো অনেক টিচার তো আমাদের বইয়ের নিয়মে লিখতে বলে না, তোমার স্কুলের টিচার যেই নিয়মে লিখতে বলে সেটাও কারেক্ট নিয়ম। তো নিয়ম নিয়ে কোনো ভীতিতে থাকার প্রয়োজনীয়তাই নাই। বোর্ডে তুমি যার নিয়মে লিখবা তার নিয়মে মার্ক পাবা, আর বোর্ড বইয়ের নিয়মে লিখলে মার্ক কমবে, এটা একটা ভুল কথা। কারণ বোর্ড বই বোর্ড থেকে দেওয়া হয়েছে, সো তুমি বোর্ডের কাছে গিয়ে ক্লেম করতে পারবা, তাহলে আপনারা বই কেন দিলেন আমাদেরকে? অবশ্যই বোর্ড বইয়ের মতো লেখা ভালো, কিন্তু টিচার যদি বলে অন্যভাবে লিখতে এবং অন্যভাবে শিখায় থাকে, অবশ্যই তার নিয়মে লেখাটাও খারাপ কিছু না, বুঝতে পারছো? তাহলে এই যে দেখো, যেহেতু ব্যবসায়িক পত্র থেকে প্রশ্ন হয় না, আমার মনে হয় না যে টেস্ট পরীক্ষা ব্যবসায়িক পত্র থেকে প্রশ্ন হতে পারে এবার, কিন্তু সিভিটা গুরুত্বপূর্ণ যেহেতু আবেদনপত্রের মধ্যে পড়ে। তাহলে তোমরা এই যে পত্রতে কমন পাওয়ানোর উপায় হচ্ছে তুমি ব্যক্তিগত পত্রটা ভালো মতো আয়ত্তে রাখো, তুমি হচ্ছে কি বলে এই যে সংবাদপত্রের চিঠিটাকে আয়ত্তে রাখো ঠিক মতো এবং আবেদনপত্রটাকে আয়ত্তে রাখো ঠিক মতো। এখন লিখবা কিভাবে বললাম, বইয়ের মতো করে লিখবা, কিন্তু মনে রাখবা তোমাদের এই যে খাতা, চিন্তা করো এই যে খাতা, হ্যাঁ, এই যে খাতার এটা বাম সাইড আর এই যে তোমার খাতার ডান সাইড। অবশ্যই তুমি যখন লেখাটা শুরু করবা, চিঠিপত্র লেখার সময় অবশ্যই এই বাম দিক থেকে শুরু করবা, হ্যাঁ, বাম দিক থেকে, বাম দিক থেকে সর্বোচ্চ দুই পাতা, সর্বোচ্চ দুই পাতা, ওকে, সর্বোচ্চ দুই পাতা, অর্থাৎ বাম দিক এবং ডান দিক এরকম। অনেকে কি করে, অনেকে বলে যে এই পত্র লেখার টাইমে কি আমি ইয়ে করব, কি বলে স্কেলিং করব, অর্থাৎ মার্জিন দিব। এটা তোমার উপরে ডিপেন্ড করে। মার্জিন কি কলম দিয়ে দিব, মার্জিন কি আমি পেন্সিল দিয়ে দিব, ভাই এগুলো ভোগাস কথাবার্তা। তুমি নর্মালি, ভাই আমরাও তো পরীক্ষা দিছি, আমরা তোমরা কবে পরীক্ষা দিচ্ছ? দুই হাজার ষোলো ছাব্বিশ সালে। আমি পরীক্ষা দিচ্ছি দুই হাজার পনেরো সালে, তোমাদের এগারো বছর আগে দিয়ে আসছি।
ঠিক আছে? তো অ্যাটলিস্ট আমি তো এই ফেজটা পার করছি, আমি তো এইচএসসিও দিছি, অর্থাৎ তোমরা যে কয়টা বোর্ড পরীক্ষা দিছো তার থেকে বর্তমান সময়ে আমি একটু বেশি বোর্ড পরীক্ষা দিছি। তো আমার এক্সপিরিয়েন্স থেকে এবং আমার বাচ্চা পড়ানোর এক্সপিরিয়েন্স থেকে তোমাদেরকে আমি বললাম আর কি, ঠিক আছে? আবার বাচ্চা পড়ানো বলতে এটা ভাববো না ভাই আপনার বউ বাচ্চাও আছে নাকি, না, বাচ্চা বলতে তোমরা আর কি। আসো এবার আমাদের হচ্ছে কি গেল, পত্র গেল, এই হচ্ছে সামারি। ওকে, এবার একটু দেখি সারাংশ কিংবা সারমর্ম। সারাংশ সারমর্মের ব্যাপারে আগে আমি বলি লেখার নিয়মটা, ঠিক আছে? লেখার নিয়মটা হচ্ছে এরকম, তুমি সর্বোচ্চ চার বাক্য, চার কত বাক্য, চার বাক্য অথবা চার বাক্য অথবা চল্লিশ শব্দ, হ্যাঁ চার বাক্য চল্লিশ শব্দ, মানে এটার বেশি আসলে লেখা যায় না, যেহেতু এটা বলেই দিছে সার মর্ম। মর্ম মানে কি বলতো, মনের কথাটা তুমি ছোট করে তুলে ধরবা, সামারি দিবা তুমি। এখন যেহেতু এখান থেকে সারাংশ এবং সারমর্ম আসে, তাই না, সারাংশ সারমর্ম আসে না, তো তুমি একটু খেয়াল করো এবং মাথায় রাখো যে হয় তুমি ফাঁকি দিতে যদি চাও, আমি বলবো তুমি ফাঁকি দিতে চাইলে তোমার আসলে তোমাকে পিটানো উচিত আদর করে। কেন জানো? ফাঁকি কেন দিবে দূর একটা সিলেবাস, আর যদি দিতেই হয় তুমি হয় পুরা সারাংশগুলো পড়ো, নাই সব সারমর্মগুলো পড়ো, তাহলে তুমি রিস্ক ফ্রি। কারণ সারাংশ সারমর্ম থেকে তুমি একটা অ্যান্সার করবা, তা কোনটা অ্যান্সার করবা? ধরো তুমি সারাংশ থেকে অ্যান্সার করবা, ধরো তুমি সারমর্ম থেকে অ্যান্সার করবা। বুঝতে পারছো তো ব্যাপারটা? এখন আচ্ছা গুরুত্ব কোনগুলা দেখো, এখানে আমরা যদি বোর্ডের গুলা দেখি গত বছর, এই যে এটা দেখো বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, সে বিষয়ে কোনো সন্দেহ নাই, এটা দুইবার আসছে, ঠিক আছে? এটা কয়বার আসছে? এটা আসছে দুইবার। এবার একটু দেখো, সমাজের কাজ কেবল টিকে থাকার সুবিধা দেওয়া নয়, মানুষকে বড় করে তোলে, এটা আসেই নাই গতবার, এ কথা নিশ্চিত, ডট ডট ডট, এটাও আসে নাই গতবার। দেখো মাতৃস্নেহের তুলনা নাই, এটা কিন্তু ভালো ইম্পর্টেন্ট, বাট পরীক্ষায় আসেই নাই। আসছে কোনটা? অভ্যাস ভয়ানক জিনিস। আসছে কোনটা? এই দেখো মহাসমুদ্রের শত বৎসরের কল্লোল কেহ যদি এমন করিয়া বাঁধিয়া রাখিতে পারিত যে ঘুমাইয়া পড়া শিশুটি ডট ডট ডট, এটা আসছে একবার। আবার দেখো মানুষের মূল্য কোথায়, এটা তিনবার আসছে। আজকাল বিজ্ঞানের দ্বারা আসেই নাই, তুমি বসন্তের কোকিল আসেই নাই, অভাব আছে বলিয়া জগৎ বৈচিত্র্যময় হইয়াছে। তার মানে দশটা ভিতর থেকে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা থেকে প্রশ্ন হয়েছে। কোনগুলা পড়বা তাহলে এখন, মানে এগুলার ভিতরে গুরুত্ব বহন করে কোনগুলো আমি সেটা বলি তোমাদেরকে। এই যেগুলা দেখো মার্ক করা আছে, একটা দুই, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ঠিক আছে? এই পাঁচটা, এই ব্যাপার, এই পাঁচটাকে একটু গুরুত্ব দিয়ে পড়ো। আমি বলতেছি গুরুত্ব দিয়ে পড়ো, তার মানে এই না বাকিগুলোরে বাদ দিয়ে দাও, এগুলাকে একটু গুরুত্ব দিয়ে পড়ো, এগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? পরবর্তীতে একটু দেখো, এক্ষেত্রে আছে কয়টা? সিমিলারলি দশটা আছে কবিতা আরগুলা, তাই না? আচ্ছা, এবার যদি একটু দেখি, এটা আসছিল গতবার দুইবার। হুম, এটা কোথায় স্বর্গ কোথায় নরক, এই সম্পর্কে কে না জানে বলতো? জানো না সবাই? আসছিল দুইবার। এসেছে নতুন শিশু, আসছিল একবার। আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, বলো তো এটা কিসের লাইন? উপেক্ষিত শক্তির উদ্বোধন। এটা তোমাদের বইতে সিলেবাসে নাই, বইতে আছে, কাজী নজরুল ইসলাম লিখছে। আচ্ছা, এবার দেখো বসুমতী, এটা আসছিল একবার। বসুমতী প্রতি বছরই ভালো গুরুত্ব বহন করে। তারপর দেখো তো এই যে ওরে নবীন ওরে আমার কাঁচা, দৈন্য যদি আসে আসুক, এটাও ভালো ইম্পর্টেন্ট। তুমি আসবে বলে হে স্বাধীনতা, এটা তোমরা জানো, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এটা খুব একটা ইম্পর্টেন্স বহন করে না, তারপরও সবই পড়বা। কিন্তু এখান থেকে যদি তোমরা বলো ভাই কোনগুলা পড়লে একটু সুবিধা হয়, মানে একটু বেশি জোর দিয়ে পড়বো কোনগুলা, বা একটু কঠিন কোনগুলা যেগুলো পরীক্ষায় আসবে, তাহলে আমি বলবো দেখো যেগুলো দাগালাম না, প্রথমটা কি দাগালাম বলো তো? এই যে দেখো, এই কই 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 কই, এই যে আসিতেছে শুভ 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 দিন পড়বা, বসুমতী ভালো মতো একটু পড়বা, দৈন্য ভালো মতো একটু পড়বা, ওরে নবীন ভালো মতো একটু পড়বা, ঠিক আছে? এবার একটু দেখো এই যে এসেছে নতুন শিশু ভালো মতো পড়বা, শৈশবে সদুপায় ভালো মতো পড়বা। তাহলে আমি ইম্পর্টেন্ট কয়টা বললাম? এক দুই তিন চার পাঁচ ছয় দশটার ভিতরে। এগুলাকে একটু বেশি গুরুত্ব দিয়ে পড়ো, কারণ এগুলো পরীক্ষায় চলে আসতে পারে। আর আরেকটা উপায় কি বললাম, হয় এই দশটা পড়ো নাই ওই দশটা পড়ো, দশে দশটাই পড়তে হবে যদি একটাকে তুমি বাদ দিতে চাও। আলটিমেটলি দেখো এখানে আমি তোমাকে দিলাম ছয়টা, ওখানে দিলাম কয়টা? পাঁচটা, এগারোটা। এর থেকে বেটার এখন যারা একটু মানে নড়বড়া সিচুয়েশনে আসো, যে কোনো সারাংশ পড়ো নাই সারমর্ম পড়ো। ওকে, এবার দেখো তারপরে কি ভাবসম্প্রসারণ। আচ্ছা, ভাবসম্প্রসারণ তোমাদের বইতে আছে হচ্ছে পনেরোটা। এই পনেরোটার ভিতরে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট সেটা আগে বলি। দেখো এই যে একটা বেশি ইম্পর্টেন্ট, দুই চার পাঁচ, সরি দুই চার, এই যে ছয় সাত নয় এগারো বারো পনেরো, কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা। এখন তোমরা বলবো ভাই এখন নয়টা পড়বো, আরে ভাই আছে তো পনেরোটা। তুমি একটু বোর্ড কোয়েশ্চেন যদি অ্যানালাইসিস করো তবে তুমি একটা জিনিস বুঝতে পারবা যে অন্যায় করে অন্যায় সহে, এইটা দেখবে এইবারও তোমাদের মানে টেস্ট পরীক্ষায় ম্যাক্সিমাম স্কুলের আসছে এই জিনিসটা, ম্যাক্সিমাম স্কুলের আসছে, এবং বোর্ডে গতবার আসছে চারবার, চারটা বোর্ডে আসছে এটা। এরপরে একটু যদি দেখো আপনি আচরি ধর্মশিখা অপরে, এইটা না ভালো ইম্পর্টেন্ট, কিন্তু আসছে একবার মাত্র, বাট এটা ইম্পর্টেন্ট। ওকে, এবার একটু দেখো ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, এই লাইনটা আমার খুবই ভালো লাগে, বাট আমার মনে হয় এটা সব স্কুলে আসবে না, কিছু কিছু স্কুলে আসবে, কিছু কিছু স্কুলে আসবে না। এবার দেখো গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন চারবার আসছে, বোর্ডেই আসছে চারবার, এবং তোমরা শিওর থাকো তোমাদের প্রি টেস্টেও এটা ম্যাক্সিমাম স্কুলেই আসবে।
আচ্ছা, জন্ম হোক যথাতথা কর্ম হোক ভালো, এটা যদি তোমরা নাও পারো পড়ো তাও পারবা, আমার বিশ্বাস। দেখো, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, এটা ভালো ইম্পর্টেন্ট, ভালো মানে মোস্ট ইম্পর্টেন্ট মধ্যে অন্যতম। আর এই যে প্রাণ থাকলেই প্রাণী হয়, কিন্তু মন থাকলে মানুষ হয় না, ভালো ইম্পর্টেন্ট। বার্ধক্য তাহারই যারা পুরাতনকে মিথ্যাকে আঁকড়িয়ে পড়ে থাকে। আচ্ছা, এটা কোনটা জানো? এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের যৌবনের গান নামক একটা প্রবন্ধ আছে, সেই যৌবনের গানের একটা লাইন, এটা ইন্টারমিডিয়েটের বইতে গেলে পাবা, এটা ভালো গুরুত্বপূর্ণ। আহ মানুষ বাঁচে তার কর্মের মাঝখানে, মেঘ দেখে কেউ করিস না ভয়, আর যে সহে সে রহে। আগে দেখা যেত যে বই কিনে কেউ দেউলিয়া হয় না, এটা ভালো আসতো, বাট বিগত কয়েক বছরে দেখা গেছে যে এটা একটু তুলনামূলক কমই আসে। এখন যেগুলো দাগাইছি সেগুলো পড়বা, আলটিমেটলি সবই পড়বা, এগুলাকে একটু গুরুত্ব দিয়ে পড়বা। এখন ভাবসম্প্রসারণ লিখে কিভাবে, এটা নিয়ে একটা তোমাদের প্রশ্ন আছে। দেখো, তিনটা প্যারা করা ভালো, তিনটা প্যারা করা ভালো, ঠিক আছে, তিন প্যারা। এই তিন প্যারার ভিতরে মূল ভাব, সম্প্রসারিত ভাব, উপসংহার। কিন্তু তুমি এইগুলা লিখবা না। এই যে আমি যখন লিখলাম ধরো মূল ভাব, হ্যাঁ, তারপর আমি লিখলাম ধরো এখানে চার থেকে পাঁচটা বাক্য লিখলাম, তারপর লিখলাম সম্প্রসারিত ভাব, সম্প্রসারিত ভাব লিখলাম, হ্যাঁ, এখানে লিখলাম ধরো প্রায় দশটা মতো বাক্য বা বারোটা মতো বাক্য, তারপরে লিখলাম হচ্ছে উপসংহার, ওকে, কনক্লুশন দিলাম উপসংহার। এই এই হেডিংগুলা দিবা না, এই পয়েন্টিংগুলা দিবা না, এই বুলেটসগুলা দিবা না। তুমি প্যারা করো, বাট এইভাবে লিখে লেখার কোনো দরকার নেই, তুমি একদম সোজা লেখা শুরু করবা, ঠিক আছে? এই জিনিসগুলো, এই বুলেটসগুলো দেওয়ার দরকার নেই। তিন প্যারা করো, তিন প্যারা করে তুমি তোমার ভাব সম্প্রসারণটা ম্যাক্স, একদম ম্যাক্স বিশ বাক্যে শেষ করবা। বিশ বাক্য, তো বিশটা বাক্য লিখতে তোমাদের আড়াই থেকে তিন পেজই খরচ হওয়ার কথা, কারণ এক পেজে এভারেজে স্টুডেন্টস লেখে হচ্ছে আট থেকে দশটা বাক্য, লাইন না কিন্তু বাক্য, বারবার বলতেছি বাক্য, ঠিক আছে? ম্যাক্স বিশটা বাক্যের ভিতরে শেষ করবা। এবার একটু খেয়াল করো, ভাব সম্প্রসারণ তো আমাদের গেল। ভাব সম্প্রসারণের পর যে জিনিসটা হচ্ছে প্রতিবেদন। দেখো, এই প্রতিবেদনের সাজেশন যে চায় সে একটা বোকা ছেলে বা মেয়ে বা শিক্ষার্থী। কেন বলো তো? আছেই ভাই পাঁচটা, কয়টা আছে? মাত্র পাঁচটা। এ দেখো, এই পাঁচটার ভিতরে তুমি একটা জিনিস মজার দেখো যে এইটা আসছে ছয় বার, এইটা আসছে ছয় বার। কোনটা? এই যে দেখো, এই যে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটা আসছে কয়বার? ছয়টা বোর্ডে, ছয়টা। হ্যাঁ, আর এই যে দেখো বৃক্ষরোপণ বিষয়ক সংবাদ প্রতিবেদন কয়টা আসছে? কয়টা বোর্ডে আসছে? ছয়টা বোর্ডে। ঠিক আছে, বুঝতে পারতেছো তো? তার মানে দেখা যাইতেছে যে এই দুইটা ম্যাক্সিমাম বোর্ডে কমন, ম্যাক্সিমাম বোর্ডে কমন। আরে ভাই, সংবাদ প্রতিবেদন একবার রিডিং পড়বা, ফরমেশনটা দেখবা, বইয়ে যেভাবে যতটুকু লেখা আছে অতটুকু লেখা শ্রেয়। এখন অনেকে বলে সংবাদ প্রতিবেদনে খাম আঁকবো, সংবাদ প্রতিবেদনে ছক আঁকবো, সংবাদ প্রতিবেদন লিখবো কিভাবে? তো এটারও একটা পরিত্রাণ আমি তোমাদেরকে দিচ্ছি একটু পরে, দেখো। তাহলে এই পাঁচটার ভিতর থেকে আমিই বলতেছি যে এই তিনটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, এই তিনটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এই তিনটা, এই যে এই তিনটা, এবং বোর্ডেও এই তিনটাই বেশি আসে, এবং তোমরা এই তিনটাই ভালো মতো শক্তপোক্তভাবে পড়ো, তাও দেখবা হয় এটা কমন পাবা না এটা কমন পাবা না এটা কমন পাবা। বুঝতে পারছো? প্রতিবেদন লেখার নিয়মটা কি? প্রতিবেদন লেখার নিয়ম যদি তোমাদেরকে একটু বলি, দেখো এই যে দেখো দুইটা ভিডিও আছে আমার, হ্যাঁ, এই দুইটা ভিডিওর ভিতরে দেখবা এইটাই প্রায় একশো চুয়ান্ন কে ভিউ আছে। এটা গত বছরই তোমার হয়ে গেছিল, পরে তো আসলে ভিউ বাড়ে না, একটা স্টুডেন্ট ফ্লো থাকলেই ভিউটা বাড়ে। তো এই ভিডিওটা দেখবা, এখানে তোমাদের আমি প্রায় তিন ধরনের বা তিন ধরন বা ভাবে প্রতিবেদন লেখার নিয়ম শিখাইছিলাম, ঠিক আছে? এই যে এই জায়গাটায় ছক আঁকবা কি আঁকবা না, কিভাবে লিখলে মার্ক পাবা কিংবা পাবা না, এটা শিখাইছিলাম। আর এই যে একটা ভিডিও আছে দেখবা, এখানে একটা ভিডিও আছে, হ্যাঁ, ওয়ান ফর্টি ফোর কে মতো একটা ভিউ পাবা। এই ভিডিওটা তোমরা যদি দেখো টু এক্সে দেখো, কোনো সমস্যা নেই, এটা খুব কম সময়ের একটা ভিডিও, এটা প্রায় এক ঘন্টার মতো একটা ভিডিও। এটা টু এক্স দিলে তুমি হচ্ছে কি বলে দেড় ঘন্টায় আধা ঘন্টায় শেষ করতে পারবে, এবং থ্রি এক্স যাদের প্রিমিয়াম আছে তাদের থ্রি এক্স দিয়ে যদি দেখো বিশ মিনিটে শেষ হয়ে যাবে। একটু খেয়াল করো, এখানে বাকি যত কিছু আছে সব লেখার নিয়ম নিয়ে আমি আলোচনা করছিলাম, লেখার নিয়ম ও গত বছরের সাজেশন নিয়ে আমি আলোচনা করছিলাম। এই দুইটা ভিডিও একটু দেখে শেষ করে ফেলো, ঠিক আছে? সব কিছু নিয়ে এখানে ডিসকাস করা আছে। এবার একটু দেখো রচনা আসলে কি করব। এই রচনার ভিতরে আমি কয়েকটা রচনা তোমাদেরকে সাজেস্ট করতে চাই। হুম, আমার টপ চার্ট, একদম টপ তিনটা রচনার কথা যদি আমি তোমাদেরকে বলি বা চারটা রচনার কথা যদি বলি, তবে সর্বপ্রথম আমার যে রচনাটা থাকবে সেটা হচ্ছে দুর্যোগ। হ্যাঁ, দুর্যোগ। তুমি বলবা ভাই দুর্যোগ, মাদক বললেন না যে, হ্যাঁ, আর সব সময় আপনি বলেন মাদক সাইরিস না, মাদক সাইরিস না। আরে ভাই, আমি তো বলি মাদক রচনাতে ছিল না, বাস্তব জীবনে মাদকের ধারের কাছে যায় না, এই কথাই তো আমি তোমাদেরকে বলি, তাই না? তো এবার দেখো দুর্যোগ কেন দিলাম, মাদক দিচ্ছি, দেখো সবার উপরে আমি দুর্যোগ রাখবো, তারপরে আমি বিজ্ঞান রাখবো, হুম, তারপরে আমি বিজ্ঞানটাকে রাখবো, তারপরে আমি মাদকটাকে রাখবো, হুম, মাদক, তারপরে আমি কয়টা গেল, মাদক, বিজ্ঞান, দুর্যোগ, শিল্প, পর্যটন শিল্প, পর্যটন এটাকে রাখবো। তারপরে আমি সময়ানুবর্তিতাকে রাখবো, সময়ানুবর্তিতা বর্তিতা এটাকে রাখবো। এই যে এই হচ্ছে আমার রচনার টপ চার্ট, ঠিক আছে? এই রচনাটা অনেকগুলোই তো রচনা আছে তোমাদের বইয়ে, এত যদি না পড়তে চাও এবং কিভাবে লিখবা সেটাও বলতেছি। আমি এটাকে চার্ট করে দিলাম, এক র্যাঙ্ক র্যাঙ্ক দুই তিন চার পাঁচ। এই পাঁচটা রচনা যদি তুমি ভালো মতো পারো, তোমার এসএসসি লাইফটা খুব আরামসে পার হয়ে যাবে। শুধু এসএসসি না, এইচএসসি লাইফটাও পার হয়ে যাবে। এইচএসসি লাইফে গিয়ে এটার সাথে, এই কয়টার সাথে অধ্যাবসায়টা এবং তুমি হচ্ছে নারী কেন্দ্রিক একটা রচনা অ্যাড করবা, বাস শেষ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখন এটা লেখা মানে ভালো করার উপায় কি জানো? একটা রচনা অনেকগুলা অনুচ্ছেদের সমন্বয় থাকে, এটা তোমরা জানো। তোমরা বলো যে ভাই আমরা কয়টা প্যারা করব বা কয়টা পয়েন্ট করব। কেউ কেউ বলে তিরিশটা করছি, পঁয়ত্রিশটা করছি, পঞ্চাশটা করছি, রচনা লিখা পঞ্চাশ পেজ শেষ করে ফেলাইছি। এইভাবে এত পাগলের মতো লিখেও নাম্বার যে খুব ভালো পাওয়া যায় তা না। দেখবা তুমি পাগলের মতো লিখে গেছো, পঞ্চাশ পেজ লিখছো ধরো, ম্যাক্সিমাম লিখছো, তোমার বন্ধু লিখছে ধরো বারো থেকে পনেরো পেজ, দেখবা তোমার সমান নাম্বার পেয়ে গেছে। এখন একটা স্ট্যান্ডার্ড ফর্মুলেশন যেটা আমাদেরকে বলে যে রচনা লেখার জন্য তুমি সর্বোচ্চ কত এক হাজার শব্দ ব্যবহার করতে পারবা। এক হাজার পারবা বলতে এই না যে তুমি এক হাজারের বেশি গেলে ক্ষতি করে ফেলবা বা ক্ষতি হয়ে যাবে, এক হাজার শব্দটাই অনেক। হ্যাঁ, একজন শিক্ষকের কাছে বিরক্তির কাজ থাকে কোন দুইটা জানো? এক হচ্ছে খাতা দেখা, আর দ্বিতীয়ত হচ্ছে গার্ড দেওয়া, খুবই বিরক্তর কাজ। তো বেশি লিখলে যে বেশি নাম্বার পাওয়া যায় ব্যাপারটা এরকম না আসলে, তোমরা এই ব্যাপারটা খেয়াল রেখো, ঠিক আছে? তো এগুলাকে একটু ভালো মতো প্রাধান্য দিয়ে তোমরা পড়বা হোপফুলি। এখন তাহলে আমরা লিখিত অংশ তো ভালো করলাম, এমসিকিউর জন্য কি করব? তোমাদের এই যে এখানে একটা ক্লাস দিছিলাম, দেখো কিছুদিন আগে দিছিলাম ক্লাসটা, দুই মাস আগে, যখন তোমাদের প্রি টেস্ট চলা চলতেছে বা চলবে এরকম সিচুয়েশন, এবং বলছিলাম যে টেস্ট ও প্রি টেস্টের জন্য একশো পার্সেন্ট কমন কমন উপযোগী সাজেশন এমসিকিউতে। খুব কম এমসিকিউ করাইছিলাম, যত সম্ভবত ষাট সত্তরটা এমসিকিউ করাইছিলাম। তো দেখো প্রত্যেকটা এমসিকিউ কিন্তু আমি বিশ্লেষণ করে পড়াই, তোমরা জানো। হ্যাঁ, তো হয় তোমরা এই ক্লাসটা দেখো, এটা দেখো, আর না হয় তোমরা এটা দেখো। এটা টেস্টের জন্য বানানো, মাত্র আটষট্টিটা এমসিকিউর ভিতরেই তুমি তিরিশটা কমন পাবা। ওকে, মাত্র আটষট্টিটা। হয় এটা দেখো, একদমই দেখবা হান্ড্রেডে হান্ড্রেড তোমার ইনশাল্লাহ কমন পড়বে। যদি আরো ভালো মানে নিজের একটু কি বলে যে খুঁতখুত করে না, এই দুইটাই দেখো, এই দুইটা শর্ট সিলেবাসের উপর বেস করা ক্লাস।
এবং এই ভিডিওর ডেসক্রিপশনে চারটা ক্লাসের আমি লিঙ্ক দিয়ে দিব। একটা ক্লাস হচ্ছে তোমার এইটা হান্ড্রেড পার্সেন্ট লিখিতর নিয়ম কিভাবে, আমি যেগুলো মুখে শর্টকাটে বলছি না, এখানে একটু লং করে দেখায় দেখায় বলা, এই ছাড়ার কিছু না। এখানে প্রতিবেদনটা খুবই বিশ্লেষিত রূপে দুই তিনটা বইয়ের রেফারেন্সে এই সংবাদ প্রতিবেদনের ভিডিওটা করা, এটা একটু তোমরা দেখবা এই দ্বিতীয় ভিডিও। আর এই দুইটার ভিতরে যে কোনো একটা বা দুইটা দেখো, তাহলে তোমাদের হয়ে যাবে। তো এই ছিল আজকের ক্লাসটা, এবং শর্ট অ্যান্ড সিম্পল খালি একটা গাইডলাইন। আর তোমরা টেস্ট পরীক্ষাটা দাও, তারপরে আমার একটা প্ল্যান আছে তোমাদের নিয়ে। সেই প্ল্যানটা হচ্ছে এরকম যে কি বলে, আমি পাবলিক কিছু ক্লাস তোমাদের জন্য রেডি করতেছি। সেটা হচ্ছে আমাদের যে পেজ আছে ফেসবুক fahad's tutorial page, এই পেজ থেকে আমরা ডেইলি লাইভ ক্লাস নিব, ডেইলি লাইভ, হ্যাঁ, যেটা উন্মুক্ত লাইভ, ফ্রি লাইভ, বাংলা বিজিএস এর উপর আমি শুরু করবো আর কি। সেটা যতদূর সম্ভবত তোমাদের ডিসেম্বরের পঁচিশ তিরিশ তারিখের থেকে শুরু করব, এক মাস ব্যাপী চালাবো, প্রায় রেগুলার ক্লাস হবে। সেই ক্লাসগুলোতে প্রতিদিন এক ঘন্টা দেড় ঘন্টা আমি নিয়ে তোমাদের Bangla B G S, Bangla second paper, first paper শেষ করে দিব ইনশাআল্লাহ, এমসিকিউ, ঠিক আছে? তো এই ছিল ক্লাসটা, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে ইনশাআল্লাহ খুব দ্রুত। আসসালামু আলাইকুম।